হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনকার মতো আবার একটা লং ভিডিও নিয়ে আসলাম। তো বুঝতেই পারতেছেন ভিডিওটা কেমন হবে। টিম আপ ভিডিও ছাড়া তো আমি বানাই না, তো এটাও টিম আপ ভিডিও। তো এই জায়গায় আমরা দুইটা এনিমির সাথে টিম আপ করতে চাইছিলাম, কিন্তু দুইটা এনিমি টিম আপ করে নাই। কিন্তু কেন টিম আপ করে না, তো তোমরা ভিডিও শেষে দেখতে পাবা। তো দেখতে পাচ্ছেন আমরা দুইজনেই একসাথে নামতেছি। তো এনিমি প্রচুর নামতেছি এই জায়গায়। তো এনিমি দেখে আমার খুব ভয় লাগলো, কারণ এই জায়গায় যদি সাত চার মারা যায় আর এই জায়গায় কেউ টিম আপও করবে না। তো তাই জন্য আমি সেভে থাকার জন্য আমি যে গাড়ির সামনে পাই, তো গাড়ির সামনে পাওয়ার সাথে চলে যাই। আর আমার টিমমেটকে বললাম যে তুমি ফাইট নাও, আমি রিভাইভ দিব নি। তো টিমমেটও আমার কথা শুনলো, টিমমেট এই জায়গায় ফাইট নেওয়ার সাথে সাথে কনফার্ম হয়ে যায়। তো কি আর করবো, আমি রিভাইভ দেওয়ার কথা দিয়েছিলাম, তো তাই আমি এই জায়গায় রিভাইভ দিতে চলে আসলাম। চারশো কয়েন ছিল আমার কাছে, তো গাড়ির সাথে নামার সাথে সাথে ওই জায়গায় আমি যাই, যাওয়ার সাথে সাথে রিভাইভ দিয়ে দেই। তারপর কি আর করবো, পরে আবার আমি গাড়িতে চড়ি। তো গাড়ি ঘুরতে থাকি, কারণ শেষ পর্যন্ত টিকা থাকা লাগবে, যদি সামনে কোনো এনিমি পাই তারপর টিম আপ করা লাগবে। তো এই যে ঘুরতে না ঘুরতে পিছন থেকে এনিমি এসে আমাকে গাড়ি ফাটাই দেয়। তো সাথে সাথে আমি একটু সেভে থাকি। তো দেখতে পাই ওই সাইডে এনিমি, তো আরেকটা গাড়ি পাই, তো গাড়ি পাওয়ার সাথে সাথে গাড়ি নিয়ে আমি চলে যাই। তো আমি গাড়ি যাই হোক এতে বেঁচে থাকি, সাথে সাথে দেখতে পাই আমার টিমমেট আবার নক হয়ে গেছে। তো আগে তাকে আবার রিভাইভ দেওয়া লাগবে, তো তাই আমি রিভাইভ দেওয়ার জন্য এদিকে চলে আসলাম। তো গাড়ি যে স্পিডে ছিল মানে কন্ট্রোলই রাখতে পারিনি। তো নামার সাথে সাথে দেখতে পাই ওই সাইডে আরেকটা এনিমি রিভাইভ দিল। আরে ভাই, সাথে সাথে কোনো না ক্যারেক্টার দিয়ে রিভাইভ দিয়ে দিলাম, তাতে তাড়াহুড়া করে কোনো সাথে সাথে আমাকে ম্যাক্সিমাম দিয়ে আমাকে মারে। তো টিম আপ করতে চাইলাম, কিন্তু টিম আপ করলো না, সাথে সাথে আমাকে পরে এই জায়গায় কনফার্ম করে দেয়। তো কি আর করবো, যেহেতু আমার টিমমেটকে রিভাইভ দিছি, তো সে পিকে নামতেছে, কারণ আমরা ডুইসটা দিছি, পিকও সেরকম ম্যান কম মনে হয়। তো যাই হোক, পিকে নামলো, নামার সাথে সাথে কয়েন ময়েন কানেক্ট করে পরে আমাকে এই জায়গায় রিভাইভ দিতে আসলো। তো এই জায়গায় আমাকে রিভাইভও দিল। তো আমি এই যে পিকে নামলাম, কারণ আমার একসাথেই খেলবো দুজন। তো এই জায়গায় আমি আস্তে ধীরে নামা লাগবে, কারণ আশপাশে এনিমিও থাকতে পারে, কারণ পিকে যেহেতু পিকে এনিমি থাকতেই পারে স্বাভাবিক। তো যাই হোক, নামার সাথে কিছু লোডমোড করে নিলাম। তো লোডমোড করার পরে আমি এই জায়গায় ঘরে ঢুকি। তো দেখেন ভাই, ঘরে ঢোকার সাথে সাথে পিছন থেকে এনিমি ফাইট করে আমি সামনে গুলো ফারে, কোনো আমার টিমমেট ছিল, তো সে প্যাক করে আমাকে রিভাইভ দিয়ে দেয়। তো দেখতে পাচ্ছেন হেলথ আমার প্রচুর কম এসপি, তো কি আর করবো, কোনো রকমের বেঁচে থাকে এই জায়গায় আমি একটু মেডি করে নাই। তো মেডি করার পর আমি ওই এনিমিকে খুঁজতেছি, আমরা দুইজনই। তো দুজন এনিমিকে খুঁজতে কোনো এনিমিকে খুঁজেই পাচ্ছি না। তো আমার টিমমেটকে বললাম, তো এনিমিটা কয় এনিমি বললো, টিমমেট বললো এনিমি ক্যারেক্টার ইউজ করে ছাদে গেছিলো। তো ছাদে আমরা দেখতে যাই কোনো এই সাইড থেকে আমি বাইরে আসি, কোনো বাইরে আসার সাথে একটা এনিমি নামে উপর থেকে, তো সাথে আমি ফাইট নেই, তো আমাকে ফুল ড্যামেজ দিয়ে দেয়। আমি কোনো ক্যারেক্টার ইউজ করি, তো সাথে সে গুলো ফালায়, কারণ সে হেল্প ফোন অনেক কম। তো আমাকে আগুন ছিল, তো সাথে সাথে আগুন মারলাম, সাথে সাথে সে নক হয়ে যায়। কোনো আরেকটা এনিমি চলে আসে সাথে সাথে আমার সামনে। আমি সাথে সাথে আমি গুলো ফালাচ্ছি, দেখতে পাচ্ছেন গুলো পড়তেছে, এই সাইডে গুলো ফালাতে লাগাম, তাও পড়লো না। তো সাথে সাথে আমাকে কনফার্ম করে দিয়ে যায়। তো কি আর করবো, এনিমির কোনো ফুল ড্যামেজ ছিল। তো আমার টিমমেট এদিকে চলে আসলো। তো টিমমেট আসার সাথে সাথে তার ফাইট নেওয়ার সাথে সাথে সে পুরো কনফার্ম হয়ে যায়। তো আমার টিমমেট একাই বেঁচে আছে, তো তার কাছে কয়েন আছে সাতশো, তো সে তো আবার রিভাইভ দিল আমাকে, রিভাইভ দিতে চলে আসলো। তো এই জায়গায় আমাকে রিভাইভ দিল।
তো আমরা তো আগে থেকে জানলাম যে পিকের উপরে একটা ম্যান আছে, তো সেই জন্যই সুপার রিভাইভ দিল। তো আমিও পিকের উপরে নামার চেষ্টা করলাম। তো দেখতেই পাচ্ছি পিকে ম্যানটা আছে এখনও, তো ওই সাইডে ম্যানটা রয়েছে। তো আমি কি আর করবো, একটু নিচে নামলাম, আমার সাথে সাথে ম্যানটা উপরে চলে আসার সাথে আমি গুলো ফেলাম, কোনো গুলো ফেলার কোনো কিছু করার হলো না, ফাইটটা পরেই নিলাম, আমাকে নক করে দেয় সাথে সাথেই। তো এটা কনফার্মও করে দিল। তো কি আর করবো, আমার টিমের এখানে বেঁচে আছে, তো সে জোনের ভিতরে এখন চলে যাচ্ছে, তার কাছে পাঁচশো কয়েন আছে। তো জোনের ভিতরে যাওয়ার সাথে দেখতে পাই বাম পাশে কয়েন আছে, তো তাই জোনের ভিতরে চলে যাচ্ছে। তো কয়েন ময়েন খাওয়ার পরে সাতশো কয়েনের মতো হলো। তো এই জায়গায় আমার রিভাইভ দিল। তো রিভাইভ দেওয়ার সাথে সাথে আমি একে সেভেন আমি আর লাস্ট পর্যন্ত টিকে থাকা লাগবে, লাস্ট পর্যন্ত টিকে না থাকলে খেলাটা মজে না। তো এই জায়গায় টিম আপ করা লাগবে আবার আমার শেষের দিকে। তো বেশিরভাগ আমি শেষের দিকে টিম আপ করি এবং প্রথম দিকে, মাঝে খুবই কমই টিম আপ করি। তো নামার সাথে তো এই জায়গায় আমরা দুইজনেই একসাথে ঘোরাঘুরি করতেছি, কারণ লাস্টের দিকে টিম আপ করবো। তো এই জায়গায় দেখতে পাচ্ছেন এই ম্যাচে চারটা, দুইটা আমরা এবং দুইটা অপর সাইডে স্কট। তো গাড়ি নামার সাথে সাথে এই জায়গায় আমরা টিম আপ করার জন্য প্রস্তুতি হয় যে একটা গুলু ফালাই সামনে। তো এই জায়গায় টিম আপ করতেছি, কিন্তু ভাই টিম আপ করে না। ওদের মধ্যে একজন গাড়ি মনিস্টার ট্রাক চালাচ্ছে এবং আরেকজন দাঁড়া আছে ফাইট নিচ্ছে। সাথে সাথে আমার টিমমেটকে নক করে দেয়, সাথে আমি রিভাইভ দিতে আসি, কিন্তু ওই সাইডে মনিস্টার ট্রাকের সাথে ধাক্কা দিয়ে আমার টিমমেটকে পুরো কনফার্ম করে দেয়। তো কি আর করবো, তারপর আমি টিম আপ করার চেষ্টা করতেছি, কিন্তু তারপর টিম আপ করে না, পিছন সাইডে আবার ফাইট নেয়। তো কি আর করবো, কোনো রকমের বেঁচে আমি গাড়িতে উঠি। তো গাড়িতে ওঠার পর আমি চালাচ্ছি, চালানোর পর আমি মেডিটেট করে নিচ্ছি, কোনো কিছু করার নাই। এই সাইড থেকে আবার আমার গাড়িটা ফাটে দেয়। তো নামার সাথে মহিষের টাকটা আমাকে ধাক্কা দেয়, তারপর আমি টিম আপ করার চেষ্টা করি এই জায়গায় দেখেন, তারপর আমার সাথে টিম আপ করলো না। তো গাইস ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে দেবা, এবং পেজে নতুন থাকলে পেজটা ফলো করে দেবা। তো আজকের মতো Beiman Gaming page থেকে বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, আল্লাহ হাফেজ।